Back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? তো এই দেখো, আমি চলে এসেছি আমার গন্তব্যস্থল সেলফি জোন ব্রিজ। গতকালকে আমি এখানে গেছিলাম। তো ব্রিজের কাছাকাছি চলে এসেছি। তোমরা প্লিজ আমার যারা বন্ধু আছো, ব্রিজের ভিউজটা দেখো। এটা নতুন হয়েছে, ম্যাসেঞ্জার থেকে 4-5 কিলোমিটার কি তারও বেশি হবে একটু আগে। আর এটা তো বাঁ সাইড দেখাচ্ছি, ডান সাইডে আছে পাহাড়, পাহাড়গুলো কুয়াশায় ঢাকা। তো ব্রিজটা এত বড়, ফারাক্কার ব্রিজের মতো, মানে ফারাক্কা ব্রিজ না এটা কিসের ব্রিজ সেটা বোঝা মুশকিল। তো এখানে এত সুন্দর জায়গা, আমরা এসেছি পিকনিক করতে। আমার ছেলে যে কোচিং সেন্টার থেকে ক্রিকেট প্র্যাকটিস করে, সেখান থেকে আমরা এসেছিলাম। তো এখন বাজছে মোটামুটি 10টা, 10:30, 10:30টার মতো। তো সেই সময়কার ভিডিও এটা। তখন সূর্য একদম উদয় হচ্ছে, আর জলের ড্রামটা এত বড়, যদি কেউ একবার পড়ে যায়, সাঁতার না জানে, তাহলে কিন্তু সে কোনো মতে এখান থেকে উঠে আসতে পারবে না। তো তোমরাও অনেক জায়গা পিকনিকে যাও, তো আমি বলবো এই শীতের সিজনে সকালটা একবার দেখা উচিত। অনেকে তো লেপের ভেতরেই ঘুমিয়ে থাকে, তবে এই সব জায়গায় এলে মন না ভরে যায়। আমাদের নিত্য দিনের কাজে নানা রকম ব্যস্ততায় আমাদের মন খুব অশান্ত হয়ে থাকে। আমরা ভাবি কোথাও গেলে একটা ভালো হয়। তাই আজকে বহুদিন পর এখানে চলে এসেছিলাম, মনটাও খুব ভালো হয়ে গেছিলো। আমরা যাচ্ছিলাম বাসে করে, ওই আমার ছেলের যে খেলার স্কুল আছে ওখান থেকেই বাসটা করেছিল। আমি আর আমার ছেলে যাচ্ছিলাম। পরে আমি নামবো, সেটাও তোমরা দেখতে পারবে, আমার ছেলেকেও দেখাবো এবং বাসের যাত্রীদেরকেও দেখাবো, তোমরা দেখতে পারবে। ভিডিওটা দেখতে থাকো। তো দেখো ব্রিজটা কত বড়। আমি তো মনে মনে ভাবছিলাম এখানে কি কুমির থাকে, থাকলেও থাকতে পারে, কিন্তু একটা নৌকা দেখতে পেলাম না। কেন জানি না, নৌকা হয়তো এক একটা আছে, হয়তো দেখা যাচ্ছে না। তো আমরা এই ব্রিজে খুব হাঁটাহাঁটি করেছি দুপুরের দিকে, খুব মজা করেছি, সেলফি তুলেছি <laughs> স্যারদের সঙ্গে। যেহেতু এটা সেলফি জোন ব্রিজ, সেলফি তো তুলতেই হবে, তাই না? সেলফি না তুললে তো বলাই যায় না। আর ফাঁকা রাস্তা, গাড়ি খুব কমই চলে, যদিও এটা সরকার নতুন করেছে তো তার জন্য গাড়িটা খুব কম চলে। তো এই দেখো আমার বাসের যারা যাত্রী তাদেরকে একবার দেখানোর চেষ্টা করছি। তো বেশিরভাগই গার্জেনই আসে বাচ্চাদের সঙ্গে। তো আবার শুরু করলাম ব্রিজটা। তো তোমরা সবাই এখানে আসবে পিকনিক করতে, যাদের ইচ্ছে। এখানটা একটা সুন্দর দৃশ্য, জনবহুল ব্যস্ততম রাস্তার থেকে এই জায়গাটা খুবই ভালো, খুবই সুন্দর। আর একটা কথা যে বছরে একবার পিকনিক করতে যাওয়া উচিত বলে আমিও মনে করি তোমাদেরকে। খুব স্বল্প মূল্য খরচা হয়েছে, আমাদের নিয়েছিল 500 টাকা করে গার্জেনদের। ওর মধ্যে খাওয়া দাওয়া ছিল খুব সুন্দর, প্রচুর ভালো, মানে কি বলবো, অতি ভালো।
যাওয়া আসা খাওয়া দাওয়া নিয়ে আমাদের 500 টাকা মতো করে নিয়েছিল গার্জেনদের। আর বাচ্চাদের খুবই স্বল্প ছিল টাকাটা। টাকাটা ম্যাটার করে না, মেন কথা হচ্ছে আমরা যে এই জায়গাটা আসতে পেরেছি তার জন্য কিন্তু খুবই খুশি, খুবই খুশি। আর এই দেখুন এপার থেকে ওপার কিন্তু দেখা যাচ্ছে না, ওই ওপারে যে ধোঁয়া দেখা যাচ্ছে না, ওই পারটাই হচ্ছে কি বলে ম্যাসেঞ্জার। তো এই দেখো এবার আমরা নামবো, আশা করছি। নামার জায়গাটা দেখো, এখানটাতে আমাদের গাড়িটা ব্যাক করবে গ্রামের দিক হয়ে, কারণ এই জায়গাটা একটা সরু রাস্তা আছে। এই রাস্তা, এই দেখো, এই রাস্তা দিয়ে আমরা হেঁটে এসেছিলাম, কিন্তু বাসটা তো এই ছোট রাস্তা দিয়ে ঢুকবে না, তার জন্য একটা গ্রাম পড়ছে আদিবাসী, সেই গ্রামটা হয়ে আমাদেরকে গন্তব্যস্থলে নিয়ে যাবে। তো এই দেখো এসে পড়েছি, আমি নামছি <laughs> সোয়েটারটাকে হাতে নিয়ে, আর আমার ছেলে ভিডিওটা করছিল। এগুলো আমার ছেলের বন্ধু। তো বাসটা ফাইনালি এখানে দাঁড়ালো। তো আমরা এবার পিকনিকের জন্য রেডি হব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লাগে, আমার এই ট্যুর ভিডিও, তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও, তাহলে পরবর্তী ভিডিও দিতে পারবো। তো এই দেখো আমাদের বাসের লুক, ক্রিকেট কোচিং, সেটা আমি লেখা আছে, লেখাটা তোমরা পড়ে নিও, রামপুরহাট সাব ডিভিশনের।